500 টাকা দিলে আপনার পুঁজি হবে তো?
হ্যাঁ।
ও কাকা, পাঁপড় বিক্রি করছো?
হ্যাঁ, পাঁপড় জোড়া 10, জোড়া 10।
পাঁপড় কত করে? হ্যাঁ, জোড়া 10।
হ্যাঁ।
সারাদিনে বেচা কেনা কতগুলো হয়েছে কাকা?
আর আমার সেরকম বেচা কিনি নেই বাবা।
বেচা কেনা নেই?
না, এই যে রয়েছে।
ছেলেরা আছে বাড়িতে?
হ্যাঁ আছে।
ছেলেরা আছে?
ছেলেরা কি দেখবে বাবা, আমার উপায় নাই তো।
তাই বয়স এখনো
আমার চা খাওয়ার পয়সাটা কে দেবে? আমার ওই দোকানে ধার করে খেয়ে নিয়ে তারপরে আমি বেরো, কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, তো বেচা কেনা এখনো হালকা হয়েছে।
হালকা হচ্ছে, হ্যাঁ
কত হয়েছে আজকে?
আছে, ওই মালিককে দিতে হবে 400 টাকা।
কারোর মাল বিক্রি করছো না নিজের মাল?
না, লোকে।
লোকের মাল বিক্রি করছো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে তো আমার লাভ।
আর নিজের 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 মাল বিক্রি করলে কি করতে হবে? নিজের করলে কি করতে হবে?
ওই মোটামুটি আপনার 500 টাকা লাগবে আপনার খরচা।
500 টাকা লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার পুঁজি হয়ে যাবে তো? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার চাবায় বাড়ি।
তাঁবা।
হ্যাঁ, যাবার পর সেটি এটা।
হ্যাঁ, 500 টাকা দিলে আপনার পুঁজি হবে তো? আমি দেবো 500 টাকা তাহলে।
আচ্ছা, এই যে বাবা বলছেন, আমার কিন্তু শান্তি হয়ে গেল।
হ্যাঁ, আর লোকের মাল বিক্রি করছেন না যে আমি বলছি, তাহলে আমি দেবো, আপনার পুঁজি হয়ে যাবে।
না, লোক, হ্যাঁ হ্যাঁ, লোকের পয়সা পুঁজি দিয়ে আমি চালাচ্ছি, কি করবো বাবা?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দিচ্ছি পয়সা, তাহলে আপনার পুঁজিতে বেচা কেনা করবে।
হ্যাঁ
হ্যাঁ, যেন লোকের মাল বিক্রি করে, লোকের মাল বিক্রি করে দেওয়া হচ্ছে তো, তাকে তো দিয়ে দিচ্ছে, আপনার লাভের পয়সা রেখে তার মালের পয়সা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ, দিচ্ছি।
তাহলে আপনার পয়সা পুঁজি, আপনার 500 টাকা পুঁজি হলে হয়ে যাবে তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি 500 টাকা দিচ্ছি, তাহলে আপনার পুঁজি করে বেচা কেনা করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালকে থেকে আমি দেখবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনি বলবেন যে হ্যাঁ বাবা, এই যে দিলাম, আমি খেয়ে উঠাবো না, এরম লোক না আমি, আর কিছু না বাবা।
আচ্ছা আচ্ছা, পাঁপড় বিক্রি করছিল, লোকের কারখানার পাঁপড় বিক্রি করে, ঠিক আছে। জিজ্ঞাসা করলাম, বলছে নিজের পাঁপড় নাই। তো নিজে পাঁপড় কিনে এসে বিক্রি করে মালিককে পয়সা দেয়। উনি বলছেন নিজের মাল বিক্রি করতে গেলে 500 টাকা আমার পুঁজি হলে নিজস্ব মাল হয়, নিজস্ব বিক্রি করবে। উনি 500 টাকা চাইছে পুঁজির জন্য, আমি 500 টাকা দিচ্ছি, ইনি 500 টাকা নিয়ে করে খাক, যেন লোকের মাল বিক্রি করতে না হয়।
হুম, হ্যাঁ
সারাদিন পাঁপড় বিক্রি করে, তো ওই পাঁপড় ওর নিজে, তার জন্য আমি 500 টাকা দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওই 500 টাকাটা নিজের পুঁজি হলে।
আপনি আরো কটা লোকের জিজ্ঞেস করে দেখুন, যদি এইখানে যদি কেউ বলে যে আমি পয়সা খেয়ে ফেলেছি, তাহলে এই সময় আমাকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার খোঁজ নেবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আমি আসবো, এসে খোঁজ নেবো।
হ্যাঁ, 4-5 দিন পরে আমাকে ডেকে নেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে 500 টাকা রাখ।
আমি কালকে আসবো না, কালকে আসবো না, যা বলবো সত্যি কথা।
আচ্ছা,
আপনি দু ঘা মারান, আমি শুনবো, আর কিছু লাগবে না।
না না ঠিক আছে আপনার।
কালকে আমি ছুটি নেবো, কালকে আমার পাটা ধরে গেছে মানে আমি ছুটি নেবো কালকে শনিবার দিন আবার নিয়ে বেরোবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না আমি আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে 500 টাকা রাখুন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি বলেছেন এই 500 টাকা আপনার পুঁজি, এটার মাল কিনবে, এটা বেচা কেনা করে লাভ আপনি রেখে দেবেন। হ্যাঁ, খেয়ে নেবেন না যে না।
আচ্ছা, হ্যাঁ, খাবো না, এটা কথা, আমি খাবো না, খাবো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভিডিওটা করেছি কাকা, একটা ভিডিও করেছি, ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ আপনি যান তাহলে, তাহলে এটা পুঁজি করে আপনি ব্যবসা করে খাবেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর ওই পাপড়ের কথা বলতে হবে? আমি বলছি, আমি পাপড়ের কথা বলছি, দাঁড়ান, আমি কিছু না করে আমি বলছি যে পাপড় ভাজা, বাদাম চাট, দিলকুশ, কারি ভাজা, আর গজা আছে 20 টাকা পিস। এ এইটা আমি বিক্রি করে আমি খাই। আপনি ভালো থাকুন বাবা।